হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে একটা মজাদার ঢেকি শাকের রেসিপি শেয়ার করব। তো তোমরা অনেকে কম বেশি চিনো ঢেকি শাকটা, তো সেটাই শেয়ার করব। তো আমাদের বাসায় হচ্ছে ঢেকি শাকটা অনেক দিন পরেই খাওয়া হচ্ছে, ভাবলাম রান্না রেসিপিটা তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো ঢেকি শাকটা আমি আজকে অল্প কিছু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তোমরা চাইলে এমনিতেও রান্না করতে পারো চিংড়ি মাছ ছাড়া। আর খেতে এত বেশি দুর্দান্ত হয়েছিল। আর ঢেকি শাকটার কালারটা একদমই কিন্তু ঠিকই ছিল। তো কিভাবে কালার ঠিক রেখে ঢেকি শাক রান্না করব চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো এখানে দেখো কিছু ঢেকি শাক অনেকটাই রয়েছে, অনেকটাই পরিমাণ ঢেকি শাক রয়েছে। তো ঢেকি শাকগুলো খুব সুন্দর আমি ধুয়ে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আসলে রান্না করলে অল্প একটু হয়ে যাবে, শাক জিনিসটা রান্না করলে এমনিতেও অল্প একটুখানি হয়ে যায়। তো এখানে নিয়েছি রসুন, কাঁচামরিচ আর অল্প কিছু চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছটা চা তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো আমি যেহেতু অল্প কিছু ছিল ভাবলাম শাকের সাথে দিয়ে দিই। তো সব কিছু এখানে প্রিপেয়ার করে নিয়েছি। আর রসুনগুলো খুব ভালো করে তেতো করে নিয়েছি একদম, যাতে শাকের সাথে ভালোবাসি ভালোভাবে মিশে যায় তার জন্য। তো এখানে হচ্ছে ঢেকি শাক রয়েছে। তো সব কিছু প্রিপেয়ার করে নিয়েছি আগে থেকে। তো আগে থেকে সব কিছু প্রিপেয়ার করে নিলে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। তো ফাইনালি এখন হচ্ছে রান্না করব। তো প্রথমে কড়াইয়ে আমি ঢেকি শাকগুলো নিয়ে নিব। নিয়ে হচ্ছে ঢেকি শাকটা একটুখানি মজার জন্য বা সিদ্ধ হওয়ার জন্য সিদ্ধ করে নেব ভালোভাবে। তো হালকা একটু পানিও বের হয় ঢেকি শাক থেকে, তো তার জন্য হচ্ছে পানিগুলো বের করে নেব আর ঢেকি শাকটা একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এখানে কোনো তেল লাগবে না, শুধু কড়াইয়ে শাকগুলো দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দেব কড়াইয়ে। তো কাঁচামরিচ হচ্ছে অনেকটাই দিব, যেহেতু গুঁড়ো মরিচ অ্যাড করবো না শাকের সাথে, তো ঝাল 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 হওয়ার জন্য কাঁচামরিচ দিয়ে দিব। তো দিয়ে আমি চুলোয় তুলে দিয়েছি শাকটা। আর চুলার আঁচটা লো করে শাকটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, আর একদম যাতে পানিগুলো বের হয়ে যায় শাকের থেকে। তো ওই ওভাবে হচ্ছে শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে হচ্ছে এখন হলুদ লবণ অ্যাড করবো না, প্রথমে হচ্ছে আমি শাকটাকে একটু পানি বের করে নেব, সিদ্ধ করে নেব একদম। তো সিদ্ধ করলে শাক একদম অল্পই হয়ে যাবে। তো নিজে শাক থেকে এমনিতেও পানি বের হয়, ঢেকি শাক থেকে হালকা অল্প একটু জল বের হয়। তো জলগুলো আমি হচ্ছে বের করে নিয়ে তারপরে হচ্ছে শাকটাকে রান্না করব। তো এখন দেখো আমি হচ্ছে নেড়ে নেড়ে দিচ্ছিলাম শাকটা। তো শাকটা হচ্ছে মজে গিয়ে একদম অল্প একটু হয়ে যায়। ঢাকনা দিয়ে দিবে তোমরা অবশ্যই, দেখবে খুব তাড়াতাড়ি মজে যাবে, অনেক তাড়াতাড়ি খুব সহজেই শাকটা রান্না হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না।
তো এখানে দেখো চুলোর আঁচটা কিন্তু একদমই হচ্ছে লো আছে, আমি হচ্ছে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এরপর হচ্ছে ঢাকনাটা দিয়ে রাখবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে রাখতে হবে অবশ্যই, তার যাতে তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায় শাকটা একদম, সেজন্য হচ্ছে ঢাকনাটা দিয়ে রাখতে হবে। তো এখানে আমি ঢাকনাটাও দিয়ে দিয়েছি শাকের সাথে। তো পনেরো পনেরো মিনিটও লাগেনি, প্রায় দশ মিনিট হচ্ছে একদম লো আছে এভাবে দিয়ে রেখেছি। তো দেখ দেখো তো শাকটা দেখ মোটামুটি হচ্ছে প্রায় হয়ে আসছে আস্তে আস্তে। আর দেখো প্রথমে একদমই অনেকটাই ছিল, এখন দেখো গলে গিয়ে শাকটা মজে গিয়ে একদম অল্প একটু হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে হচ্ছে অ্যাড করব পরিমাণ মতো হলুদ আর লবণ। তো হলুদ আর লবণটা প্রথমে দিইনি শাকের আন্দাজটা বোঝার জন্য। আসলে শাকগুলো মজে গিয়ে কতটুকু হয় সেটা তো প্রথমে বোঝা যায় না, তার জন্য হচ্ছে লবণ আর হলুদটা পরেই দিচ্ছি। তো এখানে আমি এবার পরিমাণ মতো হলুদটা দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। আর শাকে অবশ্যই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ লবণ যদি পরে বেশি হয়ে যায় পরে আর খেতে ভালো লাগবে না, তো ভালো লাগবে না খেতে। তার জন্য আমি এখানে এরপর লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শাকের সঙ্গে, ভালোভাবে হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছি চারিপাশ থেকে। লবণটা একদম শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, হলুদ লবণ সব কিছুই হচ্ছে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। তো ফাইনালি দেখো শাকগুলো একদমই ভালোভাবে মজে গিয়েছে, পানিগুলো বের হয়েছে, এগুলো একদম টেনে শুকিয়ে গিয়েছে। তো এবার শাকটা আমি তেলে দিয়ে দিতে পারবো, মানে বাগার দিয়ে দেব। তো ফাইনালি আর একটু নেড়ে চেড়ে দেখো শাকের কালারটা কিন্তু একদমই ঠিক আছে, একদমই কিন্তু শাকের কালারটা ঠিক রেখেছি। তো শাকের কালারটা ঠিক রেখে এভাবে হচ্ছে তোমরা এই শাকটা রান্না করতে পারো, অনেক বেশি মজাদার হয়। তো এখন হচ্ছে এটাকে আমি বাগার দেব। এবার শাকটা নামিয়ে নেব। আর অবশ্যই লো আঁচে দিতে হবে শাকটা, একদম লো আঁচে বাবা আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। তো এখন হচ্ছে বাগার দেওয়ার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দেব। তো কড়াইয়ে পরিমাণ মতো এখন তেল দিয়ে দেব। তো তেলের পরিমাণটা একটু পরিমাণ করেই দিতে হবে। আর প্রথমে তো আমি কোনো তেল অ্যাড করিনি, শাকটা সিদ্ধ করার সময় একদম হচ্ছে কোনো তেল দিইনি। আর এই শাকটা কিন্তু আমি প্রথম রান্না করছি, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। আমি এভাবে অবশ্যই রান্না করি, তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তোমরা চাইলে এভাবে রান্না করতে পারো। তো আমি হচ্ছে আমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো তেলটা হচ্ছে হালকা গরম করে নেব। তো তেলটা হালকা গরম হয়ে এলে এরপর হচ্ছে রসুন আগে হচ্ছে যেহেতু চিংড়ি মাছগুলো আমি আগে দিইনি, তো এখন চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব এখানে। তো চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিয়ে লাল লাল করে, আর চিংড়ি মাছ আমি আগেই হচ্ছে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি অল্প একটু করে। তো চিংড়ি মাছটা তোমরা চাইলে আসলে স্কিপ করতে পারো, চিংড়ি মাছ দিতে হবে এমন কোনো কথা নেই। যেহেতু বাসায় অল্প কিছু পড়েছিল আমি তার জন্য দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। তো লাল লাল করে ভেজে নিলে চিংড়ি মাছটা হচ্ছে খেতে বেশ ভালো লাগে। তো দেখো চিংড়ি মাছটা ভাজতে গিয়ে তো এরপর এখানে আমি দিয়ে দিয়েছি একদম রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি, আগে থেকে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবারও হচ্ছে খুব ভালোভাবে নাড়তে থাকবো, একদম লাল লাল করে নেব, নাহলে রসুন থেকে কোনো ফ্লেভার আসবে না লাল লাল না করলে। তার জন্য শাকের সময় সব শাকের সাথে একটু কড়া করে রসুনটা ভাজতে হয় শাকের জন্য। তো এখানে দেখো আমি খুব সুন্দর করে লো আঁচে আস্তে আস্তে হচ্ছে রসুনটাকে ভেজে নিচ্ছিলাম, একদম খুব সুন্দর করে কিন্তু লো আঁচে ভাজছিলাম কড়া করে। তো আস্তে আস্তে হচ্ছে লাল হয়ে যাচ্ছে। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, পরে পুড়ে গেলে একদমই শেষ। তো প্রথম একদম খেয়াল রাখতে হবে যাতে রসুনটা পুড়ে না যায়, তার জন্য চুলার আঁচটা অবশ্যই লো করে দিতে হবে, তাহলে আর পুড়বে না। আর ঘন ঘন নাড়তে হবে, তাহলে আর পুড়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দর করে হচ্ছে দেখো লাল লাল হয়ে এসেছে মোটামুটি প্রায়। তো আর একটু লাল লাল করে নিয়ে এরপর এখানে হচ্ছে শাকগুলো দিয়ে দেব। তো খুব সুন্দর হচ্ছে লাল লাল হয়ে এসেছে এখানে। এবার আমি হচ্ছে শাকগুলো দিয়ে দিয়েছি। তো শাকটা দেওয়া দিয়ে দেওয়ার পর খুব সুন্দর ঘ্রাণ এসছে। তো আমি সবগুলো শাকই হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি। তো শাকগুলো দিয়ে এখন ভালোভাবে হচ্ছে শাকগুলো খুব ভালোভাবে রসুনের সাথে মিক্স করে নিতে হবে। চারিপাশ থেকে একদম সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে মিশিয়ে বারবার হচ্ছে ঘন ঘন নেড়ে নেড়ে দিতে হবে। তো যারা হচ্ছে শাকটা পছন্দ করো, ঢেকি শাকটা তোমরা কে কে খেয়েছো বা কে কে খেতে পছন্দ করো জানি না, তো এভাবে হচ্ছে একবার রান্না করে দেখো, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো দেখো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর কাঁচামরিচের পরিমাণটা যদি বাড়িয়ে দিতে পারো তাহলে কিন্তু খেতে আরও বেশ ভালো লাগবে, কারণ হচ্ছে কাঁচামরিচ দিলে হচ্ছে আরও অনেকটুই টেস্ট বাড়বে, ঝাল ঝাল লাগবে খেতে, নাহলে অতটা ভালো লাগবে না। একটু কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিলে তাহলে খেতে অনেক ভালো লাগে। তো এখানে দেখো সব কিছুই হচ্ছে মেশানো কমপ্লিট। এবার শাকটা আমি সুন্দরভাবে হচ্ছে নামিয়ে নেব। শাকটা খুব সুন্দর একদম মজে গিয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা আমি হচ্ছে নামিয়ে নেব খুব সুন্দরভাবে। আমার শাকটা রান্না করা কমপ্লিট। আর এই শাকটা রান্না করতে কোনো ঝামেলাই নেই, যেভাবে শাক রান্না করো ঠিক সেম প্রসেসে সেভাবেই রান্না করলে হয়ে যাবে। তো ফাইনালি দেখো শাকের লুকটা। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে পাশে থাকা বেল বাটনটা হচ্ছে যদি বন্ধ না করে থাকো, বন্ধ করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা যারা আমার সাথে এতক্ষণ ছিলে তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা, সাথে।